আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা KOBO Toolbox এর ফর্মের যে কোশ্চেনারগুলো রয়েছে, এই কোশ্চেনারগুলোর মধ্যে ভ্যালিডেশন যোগ করা, কোশ্চেনারগুলোর মধ্যে স্কিপ লজিক সেট করা, অর্থাৎ আমরা একটা কোশ্চেনার পর নির্ধারিত কোনো প্রশ্ন স্কিপ করে জানার পরবর্তী প্রশ্নে যেতে পারি, এই বিষয়গুলো আমরা দেখার চেষ্টা করব। তো চলুন আমার কম্পিউটার স্ক্রিনে যাচ্ছি। আমি একটা প্রিভিউতে যাচ্ছি, ফর্মের যে প্রিভিউ, আমি ফর্মটা একটা বার দেখব, আমি জাস্ট ফর্মটা দেখার জন্য। তো এইখানে যেটা আছে, যেমন আমি যদি উপরের প্রশ্ন থেকে যদি আমি ডক্টর সিলেক্ট করি, পার্টিসিপেন্ট অকুপেশন, অর্থাৎ আমার পার্টিসিপেন্টের পেশা কি, আমি যদি শুধু ডক্টর সিলেক্ট করি, তারপর আমার এখানে একটা অপশন আছে আদার্স অকুপেশন। তো নর্মালি আদার্স অকুপেশন কখন আসার কথা? যখন আমি আদার্স সিলেক্ট করবো তখন আসার কথা, কিন্তু আমি যেটাই সিলেক্ট করি না কেন আদার্স অকুপেশন থেকে যাচ্ছে, সুতরাং আমার এটা হাইড করা দরকার। একইভাবে আমি যদি পার্টিসিপেন্ট রিলিজিয়ন যদি আমি আদার্স ছাড়া অন্যটা সিলেক্ট করি, তাও কিন্তু এই প্রশ্ন থেকে যাচ্ছে, অর্থাৎ এগুলো আমাকে ফিল আপ করতেই হবে। ওকে, আমি এইখানে তাহলে এই লজিকটা একটু দেখব, লজিকটা আমি সেট করব। তো এর জন্য আমি ফর্মে ফেরত যাচ্ছি। এইখানে এই যে পার্টিসিপেন্ট অকুপেশন যেটা আছে, আদার্স অকুপেশন, এইখানে আমি একটা লজিক সেট করব। তো এর জন্য আমাকে কোশ্চেনের যে সেটিংসে যেতে হবে, স্কিপ লজিক, আমি স্কিপ লজিকে যাচ্ছি, অ্যাড কন্ডিশন। ওকে, এখন কোন প্রশ্নের ভিত্তিতে আমি লজিকটা সেট করব, ওই প্রশ্নটা আমাকে সিলেক্ট করতে হবে। আমি প্রশ্নটা এখান থেকে নেই যে পার্টিসিপেন্ট অকুপেশন, এটা দিলাম, ইকুয়ালস ফার্মার। না, আমার যখন ইকুয়াল যখন আদার্স হবে তখনই আমার এই প্রশ্নটা ওপেন হবে, অন্যথায় এই প্রশ্নটা হাইড থাকবে। তো আমার এটা ওকে, আমি এটা সেটিংয়ে আমি ক্লিক করলাম। একইভাবে আমি রিলিজিয়নও সেম জিনিসটা করতে চাচ্ছি, তাহলে আদার্স যে রিলিজিয়ন, আমি এখানে সেটিংসে ক্লিক করতেছি, skip logic, add condition, select question কোনটা, পার্টিসিপেন্ট রিলিজিয়ন ইকুয়াল, যখন সে আদার্স সিলেক্ট করবে তখন আমার কোশ্চেনটা ওপেন হবে। তো আমি দুইটা করলাম, আমি সেভ দিচ্ছি। এখন আমি প্রিভিউতে যাচ্ছি। তো প্রিভিউতে যখন যাচ্ছি, দেখেন যে এই যে পার্টিসিপেন্ট অকুপেশনের পর একটা আদার্স আছে, কিন্তু আদার্সের যে ঘরটা ওটা কিন্তু চলে গেছে, ওটা নাই। তো আমি যখন অন্য প্রশ্নগুলো সিলেক্ট করব তখন কিন্তু ওই প্রশ্নটা আসবে না। আমি যখন আদার্স সিলেক্ট করব তখন কিন্তু আমার সামনে আদার্স অপশনটা চলে আসতেছে। এখন আমাকে আদার্স কিছু লিখে দিতে হবে যে না, তার অকুপেশন, আমি যে চারটে অপশন দিছি, পাঁচটা অপশন দিছি, এর বাইরে আসলে তার কি পেশা সেটা আমাকে নির্দিষ্ট করে উল্লেখ করতে হবে। একইভাবে আমি যে তার ধর্ম এখানে যে তিনটা দিছি, এর বাইরে সে কোন ধর্মে সেটা আমাকে এখানে লিখে দিতে হবে। ওকে, এখন আমি ভ্যালিডেশন যদি আমি একটু দেখি যে আমি এখানে ফোন নাম্বার একটা ঘর দিছি, দেখেন পার্টিসিপেন্ট ফোন নাম্বার। ওকে, আমি আবার প্রিভিউতে যাচ্ছি।
ফোন নাম্বার যাওয়ার পরে আমি এখান থেকে যে কোনো একটা ফোন নাম্বার দিচ্ছি, আমি সাপোজ ABCD দিলাম অথবা 54 দিয়ে যদি আমি নেক্সটে চলে যাই, আমার ফোন নাম্বারটা কিন্তু নিচ্ছে। আমি যদি ভ্যালিডেট দেই, ফর্ম is valid, কিন্তু আমার তো আসলে এটা তো আসলে ফোন নাম্বার হওয়ার কথা না। আমি চাচ্ছি যে এমন একটা লজিক সেট করতে, এমন একটা ভ্যালিডেশন লজিক দিতে যার মাধ্যমে তাকে অবশ্যই সংখ্যা লিখতে হবে এবং 11টা ডিজিট লিখতে হবে। তো এর জন্য আমি কি করব, আমি সেটিংসে যাচ্ছি, validation criteria, manual enter your validation logic in XLS from code. Okay, আমি এখানে একটা কোড দিব, আমি কোডটা লিখে রাখছি, এখানে আমি কপি করে নিয়ে আসতেছি, আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারেন অথবা লিখে নিতে পারেন। ভ্যালিডেশন কোড আমি এটা কপি করে দিচ্ছি। ওকে, এখন এইটা যদি না ম্যাচ করে তাহলে তাকে কি মেসেজ দিবে? আমি এখানে একটা লিখে দিলাম যে sorry wrong input participant age, এটা তো পার্টিসিপেন্ট এজ না, এটা হবে sorry wrong input phone number not valid. Okay, just এটা লিখে আপনি আপনার মতো করে লিখতে পারবেন। তো আমি এটা সেভ দিলাম। সেভ দেওয়ার পরে আমি এখান থেকে প্রিভিউতে যাচ্ছি। এখন আমি ফোন নাম্বারের ক্ষেত্রে যদি সাপোজ ABCD দিয়ে যদি আমি সামনে যাই, আমাকে বলবে sorry wrong input phone number not valid. এখন আমি সাপোজ আমি ABCD দিলাম না, আমি সংখ্যায় লিখতেছি কয়েকটা সংখ্যা, আমি 5টা সংখ্যা দিয়ে যদি আমি নেক্সটে যাই, আমাকে কিন্তু সেম কথাই বলতেছে সরি রং ইনপুট। অর্থাৎ এখন আমাকে 11টা সংখ্যায় লিখতে হবে। আমি একটা ফোন নাম্বার লিখি, যে কোনো একটা লিখলাম 01, অবশ্যই 0 পর 1 দিতে হবে। আমি 01, তারপর আমি যে কোনো 9টা লিখি, 1 2 3 4 5 6 7 8 9। সরি, এটা একটা র্যান্ডম ফোন নাম্বার, আপনাকে কল দিয়েন না। তো আমি যখন 11টা ফোন নাম্বার দিছি, দেখেন আমার নাম্বারটা নিয়ে নিছে। তাহলে ক্লিয়ার, এখানে আপনাকে ফোন নাম্বারটা এক্সাক্ট যতটুকু সম্ভব আসলে আপনি ইউজারের কাছ থেকে নিয়ে আসতে পারবেন। ওকে, আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন। এখন আমরা আরেকটা বিষয় দেখব যে পার্টিসিপেন্ট এজ। এখানে আমি চাচ্ছি যে আমার যে পার্টিসিপেন্ট তাদের বয়স হতে হবে 20 থেকে 50-এর মধ্যে। এখন কি হচ্ছে, এখন যদি আমি কেউ যদি কোনো পার্টিসিপেন্টের এজ যদি সাপোজ 80 বছরও দেয়, সেটা কিন্তু ইনপুট নিচ্ছে। সরি, আমি এটা আগেই লজিকটা দিয়ে রাখছি, আমি একটু চেক করি। এই যে আমি লজিকটা দিয়ে রাখছি, আমি এটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে আমি পুনরায় যাচ্ছি।
ওকে, আমি যে পার্টিসিপেন্ট এজ যদি সাপোজ 80 বছর দেই সে নিবে, যদি আমি পার্টিসিপেন্টের বয়স যদি আমি 10 বছর দেই সেটাও কিন্তু সে নিচ্ছে। তো আমি চাচ্ছি এখানে এমন কিছু লজিক সেট করতে যেন ইউজার এখানে 30 থেকে 50 অথবা 20 থেকে 50 বয়সের মধ্যে যাদের বয়স শুধুমাত্র তাদের বয়সটাই সে ইনপুট দিতে পারে। তো এক্ষেত্রে আমি আবার আমার ফর্মে চলে যাচ্ছি। এই যে পার্টিসিপেন্ট এজ, আমি নতুন করেই যাই, পার্টিসিপেন্ট এজ, এরপরে যাচ্ছে আমি validation criteria, add condition. Okay, এখন এখানে একটু খেয়াল করে, this question response has to be, অর্থাৎ এই যে কোশ্চেন এর অ্যান্সার কেমন হবে। তো আমি চাচ্ছি যে তার এর অ্যান্সার হবে 50-এর চাইতে যার বয়স কম, এখানে গ্রেটার দেন, সরি এখানে হবে 20, 20-এর চাইতে বেশি। সে সাথে আমি আরও একটা অ্যাড কন্ডিশন দিব যে greater than, sorry less than হবে, লেস দেন কত, কত চাইতে কম দিলাম 50 বছরের কম। অর্থাৎ আমি আরেকটু খেয়াল করেন যে এই যে পার্টিসিপেন্টের বয়স, তার বয়স হবে 20 থেকে বেশি এবং 50 থেকে কম। ওকে, আমি এখানে একটা মেসেজ দিয়ে দিলাম, your message কি শো করবে, যদি এর বাইরে ইনপুট দেয় কি শো করবে, যে sorry wrong input, participant age is out of range. আপনি আপনার মতো করে দিতে পারেন। তো আমি এটা সেভ দিচ্ছি। এখন আমি আবারও প্রিভিউতে যাই। ওকে, এখন আমি পার্টিসিপেন্ট এজ সাপোজ যদি আমি 80 বছর দেই, এখন নেবে না। দেখেন বলছে sorry wrong input, participant age is out of range. আমি এখানে যদি আমি 15 বছর দেই, একই কথা। আমি যদি এখানে 30 বছর দেই, নিয়ে নিচ্ছে। ওকে, আশা করি বুঝতে পারছেন। এখানে আমরা আরেকটা বিষয় দেখব যে আমি ধরি যে আমি ইন্টারভিউ নেম লিখলাম, আমি তার ডেটটা দিলাম, পার্টিসিপেন্ট সেটাও দিলাম, পার্টিসিপেন্ট ডেট দিলাম, আচ্ছা কিছু একটা লিখলাম, সাপোজ নেম, এটাও নেম দিলাম, আমি এজও দিছি। আমি পার্টিসিপেন্ট ভুল করে আমি ফোন নাম্বারটা লিখি নাই অথবা অকুপেশনটা লিখি নাই, আমি এটা সিলেক্ট করলাম, মাঝখানে দুইটা প্রশ্ন বাদ গেছে। এখন যদি আমি ভ্যালিডেট দেই, আমার ফর্ম কিন্তু নিয়ে নিচ্ছে। অর্থাৎ এই অবস্থায় কেউ যদি ডাটা ইনপুট দিয়ে দেয় তাহলে কিন্তু দুইটা অ্যান্সার মিসিং যাবে। তো সেক্ষেত্রে আপনি চাইলে এই যে ফিল্ডগুলো রিকোয়ার্ড করে দিতে পারবেন, অর্থাৎ তাকে এই প্রশ্নগুলো অবশ্যই ফিল আপ করতে হবে, দেন সে ফর্মটা ইনপুট দিতে পারবে, সাবমিট করতে পারবে। তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে রিকোয়ার্ড দিতে হবে প্রত্যেকটা প্রশ্ন। আপনি যদি সেটিংসে ক্লিক করেন, ম্যান্ডেটরি রেসপন্স ইয়েস, এরপরে ডেট অফ ইন্টারভিউ ইয়েস, এরপরে পার্টিসিপেন্ট ইয়েস। আমি যখন যেগুলো ইয়েস দেব সেগুলো কিন্তু স্টার মার্ক হয়ে যাচ্ছে। আপনি নিশ্চয়ই জানেন যে স্টার মার্ক চলে আসা মানে এটা ম্যান্ডেটরি, এটা ফিল আপ করতেই হবে।
পার্টিসিপেন্ট এজ ইয়েস, এরপরে দিচ্ছি ম্যান্ডেটরি ইয়েস, এরপরে এটা কি অকুপেশন ইয়েস, এরপরে আদার্স অকুপেশন ইয়েস, এরপরে দিচ্ছি পার্টিসিপেন্ট রিলিজিয়ন ইয়েস, এরপরে দিচ্ছি আদার্স ইয়েস। ওকে, এখন আমি ফর্মটা ফিল আপ করি। নেম অফ the interview দিলাম, suppose test, date of interview এটাই দিলাম 21, name of the participant suppose দিলাম টেস্ট, এজ দিলাম 30 বছর। আমি সাপোজ ফোন নাম্বারটা আমি দিব না, আমি অকুপেশনও দিব না, এখানে শুধুমাত্র আমি ইসলাম বা যে কোনো একটা দিয়ে আমি যদি ভ্যালিডেশন দেই, দেখেন আমাকে কি বলছে, form content errors please see field mark in red, অর্থাৎ আমাকে চেক করতে বলছে। কি বলছে, this field is required, একটা রিকোয়ার্ড ছিল কিন্তু আমি ফিল আপ করি নাই। তো আমি আবার একটা ফোন নাম্বার লিখি, ওকে, এরপর আমি এটাও সিলেক্ট করলাম, আমি আদার্স দিলাম, এখানে আদার্স দিলাম, ওকে। এবার যদি ভ্যালিডেট দেই, সবগুলো আমি ফিল আপ করছি, এবার যদি ভ্যালিডেট দেই, আমার ফর্ম is valid. তো এই ছিল মোটামুটি আমাদের যে স্কিপ লজিক এবং ভ্যালিডেশন যে ফর্মুলাগুলো আমি মোটামুটিভাবে কিছু নিয়ে আসার চেষ্টা করছি। এর বাইরে যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি চেষ্টা করবো এগুলো সলভ করে দেওয়ার। আর সামনের ক্লাসে আমরা চেষ্টা করব কিছু ক্যালকুলেশন নিয়ে কাজ করার, কিছু অটো সাম হবে বা অটো ক্যালকুলেট হবে, এরকম কিছু নিয়ে কিছু একটা ভিডিও তৈরি করার ইচ্ছা আছে। তো ভালো থাকবেন সবাইকে, ধন্যবাদ।